আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে জাটকা মাছ ভুনা করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। তার সাথে যারা কাটার ভয়ে এই মাছটা খেতে চায় না, কিন্তু আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করলে তারাও খুব তৃপ্তি করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকুন। এখন চলেন মূল রেসিপিতে যাই। এখানে আমি জাটকা মাছ ভুনা করার জন্য 500 গ্রামের মতো জাটকা মাছকে কেটে ধুয়ে নিয়েছি। আমি এই মাছটাকে আজকে ভালোভাবে ভেজে তারপরে ভুনা করব। এখন আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিব। দেখেন আমার লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এখন একে একে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো কড়াইয়ে দিয়ে দিব। এখন মাছের একটা পাশ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে মাছটাকে উল্টিয়ে নিব। মাছগুলোকে কিন্তু আলতো হাতে উঠিয়ে নিতে হবে যেন মাছটা ভেঙে না যায়। দেখেন আমি একটা পাশ উল্টিয়ে অপর পাশটাও ভালো করে ভেজে নিচ্ছি। আমি মাছগুলোকে একদম কড়া করে ভেজে নিব। এই মাছগুলোকে কিন্তু অনেক নরম হয়, তাই কড়া করে না ভেজে নিলে রান্না করার সময় ভেঙে যাবে। দেখেন আমার মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন সবগুলো মাছকে আমি উঠিয়ে নিব। মাছ ভাজার পরে কড়াইতে যে তেল রয়েছে সেই তেলে আমি বেশি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন হাফ চামচ আদা বাটা আর 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি এখানে কোনো রসুনের পেস্ট ব্যবহার করব না, তবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে ভেজে নেব যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি দুইটা ছোটো সাইজের দেশি টমেটো কেটে দিয়ে দিব। সামান্য পানি দিব। এখন এক এক করে সমস্ত গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে আমি 1.5 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন আবারও সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও মিশিয়ে দিব। আমার মশলাটা কিন্তু এখনও ভালোভাবে কষানো হয়নি, তাই আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
কেননা মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে কোনো কিছু রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। দেখেন এখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। যখন দেখবেন মশলার উপরে তেল ভেসে উঠেছে আর প্যানের গা থেকে মশলাটা ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য 1 কাপ পানি দিয়ে দিব। যেহেতু আমার মাছ ভুনাটা গা মাখা গা মাখা হবে, তাই আমি এখানে বেশি পানি দেইনি। এখন ঢেকে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। দেখেন ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব। আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মেশানো হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে ভালোভাবে রান্না করে নেব। 4 থেকে 5 মিনিট ঢেকে রান্না করার পর এখন ঢাকনা খুলে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। বেশি করে কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। এই মাছে আমি কোনো জিরে গুঁড়া ব্যবহার করব না, কেননা এই মাছের এই নিজস্ব একটা ফ্লেভার থাকে আর সেই ফ্লেভারটাই আমার অনেক বেশি ভালো লাগে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো রান্না করে নিব। 1 মিনিট পর দেখেন আমার তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে আর তেলগুলো উপরে ভেসে উঠেছে আর তরকারি থেকেও সুন্দর একটা গ্রান বের হয়েছে। মানে আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। দেখেন আমি আপনাদের দেখার সুবিধার জন্য কড়াইটা কাত করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা ভিডিও দেখিয়ে বুঝতে পারছেন যে জাটকা ভুনাটা একদম গা মাখা গা মাখা হয়েছে। যারা কখনো জাটকা মাছ খায়নি বা খেতে পছন্দ করে না, আমার রেসিপি ফলো করে একবার হলেও তাদেরকে বানিয়ে দিয়ে দেখবেন, দেখবেন খুব তৃপ্তি করে খাবে আর খেয়ে আপনার প্রশংসাও করবে। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।